আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাইকে জানাই রমাদান করিম। তো দেখতেই পাচ্ছেন এখানে সাহরি থেকে শুরু করে দিলাম। তো সাহরি খাওয়ার জন্য হচ্ছে সবাই আমরা উঠে পড়েছি। এরপর এদিকে হচ্ছে এখন খাওয়া দাওয়া চলছে। তো সবাই আমরা উঠে পড়েছি। আর এই তো আলহামদুলিল্লাহ এখন বসে বসে খেয়ে নিচ্ছিলাম। এইদিকে হচ্ছে বোয়াল মাছ রান্না করেছিলাম শিমের বিচি দিয়ে। তো এটা দিয়ে আর কি খাওয়া হচ্ছে, যে বোয়াল মাছের মাথা রান্না করেছি। এরপর দেখতে পাচ্ছেন সকাল থেকে আবারও আমি শুরু করে দিলাম। তো রাতে হচ্ছে মানে একটু ঘূর্ণিঝড় হয়েছিল, আর কালকের দিন অনেক বেশি খারাপ মানে কেটেছে আমাদের। তো ঘূর্ণিঝড়ের কারণে দেখা যায় রাত থেকে মানে সারাদিন কারেন্ট ছিল না। তো একদম বিকালে আর কি দিয়েছে ইফতারের কিছুক্ষণ আগে। তো দেখতে পাচ্ছেন অনেক বেশি গরম লাগছিল আর বাতাসও ছিল না। আর এখানে হালকা একটু বৃষ্টি হয়েছিল, প্রচুর পাতা পড়েছে আমাদের উঠানের মধ্যে। তো এদিকে হচ্ছে আমি এখন উঠান ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। তো রোদ উঠে গিয়েছে, আর এখন ভাবছি রোদের মধ্যে মানে ঝাড়ু দেবো কিনা। তো পরে ভাবছি একটু মানে আলতো করে করেই হচ্ছে ঝাড়ু দিয়ে ফেলি। আর তারপর চলে এসেছি আমাদের গাছের শেষ টমেটো পাড়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কিছু টমেটো হচ্ছে পচে গিয়েছে, আর যেগুলো ভালো ছিল ওইগুলো মানে ভালো খারাপ মিলিয়ে আর কি পেরে নিছি। একদম শেষ, গাছের কোনো টমেটো নেই। তো এগুলো নিয়ে হচ্ছে এখন চলে আসবো বাড়িতে। আর এই তো দেখতে পাচ্ছেন বাহিরের ওয়েদারটা খুব বেশি রোদ নেই, কিন্তু অনেক বেশি গরম পড়েছে। মনে হচ্ছে এই তো কাল বৈশাখী গরম শুরু হয়ে গেছে, কাল মনে হচ্ছিল আর কি। তো আজ আল্লাহর রহমতে কিন্তু ঠান্ডা পড়েছে। আর এইদিকে হচ্ছে এসেছিলাম একটু শাক তুলতে। তো এখানে প্রচুর শাক আছে আর অনেক সুন্দর টাটকা ছিল শাকগুলো। তো এখানে শাক তুলছিলাম, আর এই তো শাক তুলে এরপর হচ্ছে চলে আসবো বাড়িতে। আর তুলতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো শাক তোলা হয়ে গেছে আমাদের। এখন হচ্ছে চলে আসলাম। আর এইদিকে হচ্ছে রান্নাবান্না শুরু করে দিয়েছি। 2টার দিকে চলে আসলাম আজ রান্নাবান্না করতে। তো সাহরির জন্য রান্না করব অ্যান্ড ইফতারি কী কী করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কই মাছ রান্না করছিলাম, আর হচ্ছে রান্না করব ডাটা দিয়ে পাঁচমিশালি ছোটো মাছ। তো এখানে হচ্ছে এক পাশে বসিয়ে দিলাম কই মাছ। মাছগুলোকে হালকা একটু ভেজে এরপর হচ্ছে এখানে মশলা কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব কিছু আলু।
আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর দেখতে পাচ্ছেন এখানে আলু দিয়ে কই মাছের ঝোল রান্না করা হয়ে গেছে। এখন এই তরকারিটা হচ্ছে নামিয়ে রেখে দিলাম। ওই পাশে হচ্ছে আবারও আরেকটা তরকারি রান্না করব। তো এখানে একইভাবে হচ্ছে পেঁয়াজ রসুন বাটা দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছিলাম গুঁড়া মশলা, মরিচ, হলুদ। তো এই তরকারিটা হচ্ছে আমি রান্না করে নিয়ে এখানে আমার বোন রান্না করছিল। আর এই তো এখানে মশলা কষিয়ে নিচ্ছে। তারপর এখানে দিয়ে দিল ডাটা। ডাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে কিছু মলা মাছ, তারপর ছোট ছোট ট্যাংরা মাছ, চাপিলা মাছ, এগুলো মিলিয়ে আর কি পাঁচমিশালি মাছ একসাথে ছিল। তো এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু। তো এই মাছগুলো দিয়েই কিন্তু ছোট ছোট ডাটা রান্না করছিল এখানে, আর কাঁচামরিচও দিয়েছে। এখন মাছ কষানো হয়ে গেছে, তারপর একটু পানি দিয়ে দিচ্ছিল ঝোলের জন্য। এখন একদম শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিল। এই তো এখানে ডাটা দিয়ে পাঁচমিশালি মাছের তরকারি রান্না করা হয়ে গেছে। তো আজকের সাহরির জন্য এগুলো রান্না করেছিলাম। আর এই তো এই একটা তরকারি দিয়ে দেখা যায় আমাদের দুইটা সাহরি হয়ে যাবে, কারণ ছোটো মাছ খুব বেশি একটা আমাদের ঘরে খাই, বাট খুব বেশি একটা পছন্দ না আর কি, কিন্তু খাওয়া হয় কখনো দেখা যায় ভিডিওর কারণে, কখনো মানে আমার আম্মুর পছন্দ এই আর কি। তো এই তো আজকের দিনটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। দেখা যায় বৃষ্টি হওয়ার পর কিন্তু অনেক সুন্দর আকাশটা পরিষ্কার হয়, এরপর কিন্তু অনেক সুন্দর ঝলমলে রোদ ওঠে, দিনটাও দেখা যায় অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা থাকে। তারপর শুরু করে দিলাম ইফতারির আয়োজন। এখানে হচ্ছে কিছু ডাল ভিজিয়ে রেখেছিল, আর এই তো যেই শাকগুলো তুলে আনছিলাম ওই শাকগুলো কিন্তু বেছে টেছে এরপর কুচি করে কেটে নিয়েছে। এখন এখান থেকে হচ্ছে কিছুটা শাক দিয়ে একটা বড়া হবে আর কি, মানে ডালের পেঁয়াজু শাক দিয়ে। শুধু শুধু ডালের পেঁয়াজু দেখা যায় খেয়েছি, খেতে খেতে ভালো লাগে না। এখন এইভাবে শাক দিয়ে দেখা যায় পেঁয়াজু তৈরি করলে খেতে একটু বেশি টেস্টি হবে। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর হলুদ, লবণ, মরিচ, আর এই তো এখন দিয়ে দিচ্ছিল অল্প কিছু ময়দা। এগুলো দিয়ে এখন মাখিয়ে তারপর রেখে দিবে।
আর এখানে দেখা যায় শাক দেওয়ার পর অনেকগুলো হয়ে গিয়েছিল, তো অল্প কিছু হচ্ছে আমি উঠিয়ে রেখে দিব, অন্য একদিন ভেজে খাবো। এভাবে দেখা যায় বেশি হয়ে গেলে মাখানোর পর কিন্তু রেখে দেই বক্সে করে ফ্রিজে। তারপরে এদিকে শাক রান্না করে নিচ্ছিল মরিয়ম। আর এই দিকটায় চলে আসলাম আমি ইফতারের কিছুক্ষণ আগে। এখন এই পেঁয়াজগুলোকে ভেজে নিব। তেল গরম করে আমি দিয়ে দিচ্ছিলাম একটা একটা করে পেঁয়াজু গরম তেলে। এরপর এখানে আমার বোন বলছে, তুমি যাও অন্য কিছু করো, আমি এগুলো ভেজে দিই। তো এখানে হচ্ছে তাওনা ভেজে দিচ্ছিল। আর এইদিকে হচ্ছে আলুর চপ বানাবে। আলুর চপ দেখা যায় আমাদের ঘরে সবার কাছে অনেক বেশি ভালো লাগে, শুধু আমার আম্মু বাদে। আমার আম্মু হচ্ছে খুব বেশি একটা ভাজাভুজি খেতে চান না, কিন্তু আমাদের জন্য আর কি খাওয়া হয়, তো এই আর কি। তো এখানে আমরা খাবো বলে এখানে আলুর চপ বানাচ্ছিল। এখানে দেখতে পাচ্ছেনই তো এই গোলাতে চুবিয়ে এখন ভেজে নিচ্ছিল। আর এইদিকে শাকের পাকোড়া ডাল দিয়ে, তারপর এদিকে ছিল বেগুনি। আলহামদুলিল্লাহ আমাদের গাছের বেগুনি। তো এই তো দেখা যায় মানে পুরো রমজান মাস জুড়ে কিন্তু আমাদের গাছের বেগুন দিয়েই বেগুনি বানিয়ে খাই যখন আর কি খেতে ইচ্ছা করে। তো এখন এই তো ছোটো ছোটো বেগুন আর কি, এরপরও দেখা যায় যখন দরকার তখন আর কি গাছ থেকে আনা যায়, এই আর কি সুবিধা। আর এখানে ইফতারের সময় হয়ে গেছে, সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি আমরা। এখানে ছিল আলুর চপ, তারপর হচ্ছে ডালের পেঁয়াজু, তারপর বেগুনি, এখানে কিছু ছোলা গরম করে নিয়েছি। তো এখানে সালাদও কাটা হয়েছে, আর সাথে ছিল শাক, আর এখানে তরমুজ এগুলো আছে। আর আজ কিন্তু আমি খিচুড়িও রান্না করেছি, কিন্তু আজ ভাবছি মুড়ি মাখাও করব। তো এখানে সবার আগে আগেই হচ্ছে আমি এখানে বলছিলাম যে আগে মুড়ি মাখা করে ফেলি, এরপর হচ্ছে যার যার পছন্দ মতো খিচুড়ি নিয়ে খাবা। তো এখানে আমি হচ্ছে মানে পেঁয়াজু টেয়াজু দিয়ে আর কি মুড়ি মাখা করে নিচ্ছিলাম, একদম অল্প করেই আমি করব। তো এখানে এত পরিমাণে গরম ছিল, হাত দিয়ে আমি ভাঙতে পারছিলাম না, তো কোনো রকম আর কি একটু ভেঙে ভেঙে এখানে রেখে দিচ্ছি। এরপর একটু সালাদ দিয়ে দিচ্ছিলাম। তবে আজকের মুড়ি মাখানোটা কিন্তু খুব বেশি একটা মজা হয়নি, কিন্তু এখন খেতে ইচ্ছা করেছে। ওই যে প্রথম দিন একটু মজা লাগছিল, এখন ভাবছি আজও মজা হবে। প্রতিদিন তো আর একই রকম হবে না। আর ওই দিন দেখা যায় একটু মাংসের তরকারি চিকেন টিকেন দিয়ে আর কি মাখিয়েছিলাম, অনেক সুন্দর ঘ্রাণও হয়েছিল। তো আজ আর কি তরকারি ছাড়াই মাখিয়ে নিয়েছি পেঁয়াজু টেয়াজু দিয়ে সালাদ দিয়ে। এরপর প্লেটে হচ্ছে সব কিছু একটু একটু করে নিয়ে সবাইকে সাজিয়ে দিচ্ছিলাম। এই তো অল্প অল্প মুড়ি মাখা, আর এই তো পরে হচ্ছে সবাই একটু একটু খিচুড়ি খাবে। তো বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ 15 দিন শেষ, 15 রোজা সম্পন্ন করে ফেললাম। এটা ছিল কালকের ইফতার।
আলহামদুলিল্লাহ, আমাদের ইফতার খাওয়া হচ্ছে। আর এই তো খেতে খেতে হচ্ছে আমার আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।